আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি গরিবের কক্সবাজারে। পুরোটা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমার সাথেই থাকুন।
হাই গাইস, আমরা এখন কক্সবাজার, গরিবের কক্সবাজার।
এটা হচ্ছে সামনের দিক, জায়গার নাম হচ্ছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদ, সাথে আছে নদী।
এটা ভাইরাল হয়ে যাবো।
এটা কি গাছ আমি চিনি না। খুবই রোদ। এখানে প্রতিদিনই অনেক মানুষ আসে, সৌন্দর্য উপভোগ করে। সাথে নদী আছে। এখানে হাজার হাজার টন বালু হবে। জায়গাটা আসলে খুব সুন্দর। এখান থেকে পুরো এক কিলোমিটারের বেশি বালু আছে। এটা কি ঘাস গাইস? চলেন সামনে যাই, সামনে যাই।
গাইস, গরিবের কক্সবাজার দেখেন, এখানে প্রায় হাজার হাজার টন বালু হবে।
এখানে প্রতিদিনই প্রায় অনেক মানুষ আসে।
ব্রহ্মপুত্র নদী এটা
সাথে নদী,
আমাদের মোট
ব্রহ্মপুত্র নদী।
পাকুন্দিয়া।
এটা বঙ্গোপসাগরের সাথে জড়িত আছে। ইনি আমার চাচাতো ভাই, আর ছবি নিচ্ছি আমার বড় ভাই, আর এটা হচ্ছে আমি।
হ্যাঁ, তোর আঙ্কেল ধরো, দুজন দাও, ছবি তুলতেছি। বলো বলো,
নাম কি?
আসলে গাইস পুরো রোদ।
এটি ভালো হতো মাথা তুলো ভিডিও দেখা না, ভিডিও না। হ্যাঁ হ্যাঁ রে, ভালো শুনবো এটা।
এটা মাহিম।
তোমরা লাগে
সবাই দেখি ফেরেন, আমরা ছবি তুলি।
এখন আমি আর শখ ভাই একটা ছবি নিব।
পোস্ট করেন, এনে ধরেন, রোদ ধরেন, এদিকে রোদ।
ভাই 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 বুঝছো, ভিডিও ভিডিও বাদ দিলে ভাই, ছবি তুলো সব গাড়ি সেই সুন্দর আছে।
ভিডিওটা কেমন হয়েছে আশা করি কমেন্টে লিখবেন। ধন্যবাদ সবাইকে।